আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই যে গনিপুর ছয় নম্বর ওয়ার্ডের গার্লস স্কুল থেকে হকার্স মার্কেট পর্যন্ত যে খালটা, এই খালটা কমপ্লিট ময়লা আবর্জনা পরিপূর্ণ।
এদিকে দাঁড়াও, এদিকে এদিকে।
এখানে অনেক দর্শক আছেন বা এখানে অনেক ভুক্তভোগী আছেন, যিনারা বলতেছে যে আমাদের এই খালটা যেন পূর্ণ খনন করা হয় বা আপনার পরিষ্কার করা হয়। আর এখানে আমাদের একজন মুরব্বী আছেন, ওনার কাছ থেকে আপনারা এই খালের বিবরণটা শুনুন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনার কথাটা বলেন খালের সম্পর্কে বলেন।
খালে আর ধরা লাগবে না, আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমি M A O Alhaj M A Wahab, Chowmuhani পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড।
ছয় নম্বর ওয়ার্ড।
আমি স্থায়ী বাসিন্দা, দীর্ঘদিন থেকে এখানে আমি বসবাস করতেছি। কিন্তু আজকে আমাদের যে এই সম্মুখের এই খালটা, এই খালটা পুরা পুরা আবর্জনায় ভর্তি, আজ পর্যন্ত এটা পরিষ্কার করা হয় নাই।
সালাম,
হ্যাঁ, এইটাতে এইটার কারণে আমাদের অনেক ক্ষতি হইতেছে। দুই পাশের মানুষ ভাসতেছে, জলে ভাসতেছে। আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে যে পানি কিভাবে ঘরের ভিতরে ঢুকতেছে। এই যে বন্যা সম্পূর্ণ বসবাসকারী এখান ছাড়া অন্যত্র চলে যেতে চলে যেতেছে। আপনারা মেহরবানি করে যদি এই খালটা অতি শীঘ্রই এই আবর্জনাটা পরিষ্কার করে দেন, তাহলে এই জল স্রোত এখান দিয়ে নামবে। অতীতে এখান দিয়ে বড় বড় নৌকা, বড় বড় সাম্মান, অনেক কিছু চলাচল করছে, অনেক কিছু চলাচল করছে। এবং এই খাল হইল মূল খালের এইটার সঙ্গে আডিয়াবাড়ি খাল, বড় খালের সঙ্গে বেগমগঞ্জ খালের সঙ্গে সংযুক্ত সংযুক্ত। আপনারা অতি শীঘ্রই আমাদেরকে বাঁচান। আমাদের এলাকাবাসী খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখানে বসবাস করতে পারতেছে না। আপনারা আমাদেরকে বাঁচান।
ধন্যবাদ মুরব্বী আপনাকে। আমাদের আমাদের স্যার, আমাদের ইউনো স্যার আসছে। আমি যখন ভিডিওটা করতেছি এরপর পরেই আমাদের ইউনো স্যার আসছে, উনি খালটা দেখার জন্য।
স্যার, স্যার বসেন, স্যার বসেন, বসেন, বসেন স্যার। এই
না না, নিয়ে যাক না।
আপনারা যাই করেন আমরা তাতে রাজি।
আপনি কথা কইেন না, আপনার কথা শুনলে মেজাজ খারাপ হবে, চুপ থাকেন।
স্যাররা চলে যাচ্ছে জিনিসটা দেখার পরে। আশা করি আপনারা কয়েকদিনের মধ্যে এই খালটা পরিষ্কার দেখবেন। আপডেট পাওয়া পর্যন্ত আপনারা সাথে থাকুন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো দর্শক, আপনাদের ইনশাল্লাহ হবে, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন পানির স্রোত এখনো আছে, এটা পরিষ্কার করে দিলে আবার কিভাবে পানি নামবে সেটা আপনারা কল্পনা
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আপনাদের কাজটা হবে,
ঠিক আছে, এটা ঠিক আছে।
করতে পারবেন না।
হ্যাঁ,
আপনাদের কাজটা হবে ইনশাল্লাহ, আপনারা টেনশন করেন না। জনগণ যারা আছেন সবাই দেখবেন ইনশাল্লাহ। আবারও আসবো ভিডিও করার জন্য, আবারও আসবো আপডেট দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো। আপনি আপনি তো ভালো থাকবেনই।
স্যার, এ বিষয়ে কি আমরা কিছু বলবো?
না এখন না, বলা শেষ, পরে পরে আপনি আপডেটের সময় বলবেন, ঠিক আছে?
সুযোগ নাই না? ধন্যবাদ। জি, ধন্যবাদ স্যার।
ওকে।